প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদমই সিম্পলভাবে পুঁই ফল ভাজি রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো পুঁই ফল ভাজি রেসিপি। বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে পুঁই ফল ভাজি রেসিপিটা। একদমই অধিক স্বাদে অল্প মশলায় হেলদিভাবে পুঁই ফল ভাজি রেসিপি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকে এই পুঁই ফল ভাজি রেসিপিতে। বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। বছরে একবার এই ফলটা আসছে পুঁই শাক থেকে। পুঁই ফল বলি, কেউ পুঁইয়ের বিচি বলি, কেউ পুটপুটি বলি, এটা যেই দেশে যেই ভাষা। তো আমি বাজার থেকে নিয়ে আসা হয়েছে, কিছু নিয়ে আসছি ডাটা সহ, আর কিছু নিয়ে আসছি শুধু বিচি। তো আমি এটা একসাথে করেই ভাজিটা বানাবো। তো এখন এটাকে কেটে নেব, এভাবে করে ছোট ছোট করে কেটে নেব। আমি এটা ডাটাটা নিয়ে নেব, যেহেতু আমার অনেকগুলো ডাটা ছাড়া আছে। তো এই ডাটাগুলো শক্ত, এগুলো নেব না, এগুলো ফেলে দেব। কেটে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন এটাকে খুব সুন্দর করে ধুয়ে নেব। হয়ে গেছে, কেটে ধুয়ে নিলাম। এখানে আমি একটা গাজর কেটে নিয়েছি প্রয়োজন মতনই, রসুন এবং কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি আমি এখানে। পেঁয়াজ অনেক বেশি নিয়েছি, কারণ এটাতে যত পেঁয়াজ দেব ততই মজা লাগবে। খুব অল্প উপকরণ দিয়ে ভাজিটা বানিয়ে নেব। কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছি, এখন সরিষা তেল দিয়ে দেব। দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কাঁচা দেব, আমি ফোড়নে কম দেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এই পর্যায়ে এখন পুঁই ফলটা দিয়ে দেব। দিয়ে দেব এখানে থাকা প্রত্যেকটা উপকরণ।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করব না, কারণ পুঁই ফলটা সাধারণত নর্মাল পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করলে ভালো লাগে। নর্মালি পুঁই ফলটা যদি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি বানানো হয় সেটা আরও বেশি মজা লাগে। আর সিম্পলভাবে করলে এভাবে পেঁয়াজ দিয়ে শুধু বেশি ভালো লাগে। তো আমি একটু গাজর দিয়ে ফেলেছি জাস্ট কালারফুলের জন্য। গাজরটা দেওয়ার কারণ আমার বাচ্চা কালারফুল দেখলে হয়তো বা খেতে চাবে, এই জন্য আমি দিয়েছি। আপনারা অপশনাল এটা নাও দিতে পারেন। আমি এটা ঢেকে দেব না, এভাবে করেই নেড়ে নেড়ে এটাকে ভেজে নেব। এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আরও ভাজা ভাজা করতে হবে, না কিন্তু খেতে এটা মজা লাগবে না। এটা কিন্তু কখনোই ঝোল খাওয়া যায় না, কারণ এটা একদমই শুকনো শুকনো ভাজা ভাজা করতে হবে। আমি এভাবে করে নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নেব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদমই আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এই পুঁই ফল ভাজিটা কিন্তু সবুজ রেখে খেলে কিন্তু একদমই ভালো লাগবে না, জেলো জেলো, কারণ পিছলা পিছলা থাকে ভেন্ডির মতনই। আমি কিন্তু এটাকে ভাজতে ভাজতে কিন্তু নিচ দিয়ে অলরেডি লাগিয়ে ফেলেছি, না হলে একদমই এটা খেতে টেস্ট ভালো আসবে না। যদি বলি পুষ্টি গুণাগুণ এবং সবুজ রেখে আমি ভাজিটা বানিয়ে নিয়ে এসেছি, হ্যাঁ সেটা আমি বলতে পারবো, কিন্তু আসলে কিন্তু ভাজিটা একদমই খেতে ভালো লাগবে না। তো আমি যেভাবে এই ভাজিটা করলে ভালো লাগে আমি সেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।